কথা শেষ করো। আমাদের আজকে প্রোগ্রাম ছিল আজানের আগেই সকল আলোচনা বিলুপ্তের আলোচনা শেষ হবে, নামাজের পরে সভাপতি সাহেবের বক্তব্যের পরে দোয়ার মাধ্যমে শেষ হবে। সময়ের স্বল্পতার কারণে আমাদের মহতান সাহেব জেলখানা মাদ্রাসার মহতান সাহেবকে সময় আজানের পরে দিতে হচ্ছে সময়ের জন্য। এর আগে একটু কথা বলতেছি। আজকে আমাদের যে আয়োজনটা, এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ফুজুর কেবলমাত্রই বললেন যে ফুজুরের তৃতীয় মেয়ের বিবাহ হুজুরের ইন্তেকালের পরে আমাদের তামজিদ ভাইয়ের যোগাযোগে উনি আপ্রাণ চেষ্টা করে জামাই এত সময় পর্যন্ত বসেছিলেন, নামাজ পড়াতে গেছেন, উনি নামাজ পড়ে আসবেন, কথা বলবেন ইনশাল্লাহ। আর একটা মেয়ে এখনও অববাহিত রয়েছে, আমরা চেষ্টা করতেছি, যেহেতু একটা মেয়ে বিবাহের উপযুক্ত আর একটা হচ্ছে ছোটো, তাই বিবাহের উপযুক্ত যে মেয়েটা আছে আমরা চেষ্টা করতেছি অত দ্রুত কীভাবে বিবাহ দেওয়া যায়। আগের মেয়েটা বিবাহ দিতে যে বেশ কিছু দিন এখনও আছে। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে দুইটা উদ্দেশ্য। আজকে সভাপতি সাহেবের যেহেতু সাধারণ মানুষ এখনও কম আসছে, আমরা হুজুরদের ছাত্ররাই আছি। আজকে সভাপতি সাহেবের ডাইনে বামে আমাদের কলিজার টুকরা, আমাদের রোহানি পিতা যিনারা আছেন, আমাদের সকল ছাত্র এখানে যারা উপস্থিত আছে, সকল ছাত্রের প্রাণের দাবি, সকল ছাত্রের প্রাণের দাবি যে আজকের পরের থেকে যেন মরহুম নুরানি হুজুরকে নিয়ে যেভাবে আমরা অন্তর থেকে একটা উদ্যোগ নিয়ে কাজ করতে পারছি, আমাদের বড়াশুলা মাদ্রাসার সাবেক সমস্ত শিক্ষকদেরকে নিয়ে আমরা এর থেকে বড় আয়োজন করে সকলকে একসাথে নিয়ে এর থেকে বড় প্রোগ্রাম করতে পারি, সেরকম একটা দৃষ্টান্তমূলক আমরা এই মজলিস থেকে নামাজ শেষে দোয়ার আগে সভাপতি সাহেবের কাছে আবেদন, এমন একটা পরিবেশ যাতে সভাপতি সাহেব আজকে আমাদেরকে করে দিয়ে যাবেন যে নড়াইল যে কথাটা আমি বুঝতে চাচ্ছি আমরা সকলেই বুঝতেছি, বড় ছাত্র যারা আছি, উস্তাদ বীরেন্দ্র যারা আছেন, সকলকে অবশ্যই আমার কথাগুলো বুঝতেছেন। আমাদের সকল ছাত্রের একই দাবি, আপনারা আলাদা আলাদা ছাত্রদের কাছে থেকে শুনে দেখবেন প্রত্যেকটা ছাত্রর যে কলিজার ব্যথা বেদনা, যারা বিশেষ করে নড়াইলে আমরা থাকি, আমাদের খুবই কষ্ট লাগে, দুঃখ লাগে যে আমরা আমাদের উস্তাদদেরকে আমাদের মাদ্রাসায় একসাথে কোনো প্রোগ্রামে আমরা নিতে পারি না। এটা আমাদের ব্যর্থতা, আমাদের খুবই কষ্ট লাগে এই বিষয়গুলো। এই বিষয়গুলো সভাপতি সাহেব একটা ভালো একটা সমাধান আজকে ইনশাল্লাহ দিয়ে যাবেন বলে আমরা আশা ব্যক্ত ব্যক্ত করতেছি। ফুজুরের যে এই মসজিদের যে কথাগুলো বলতেছিলাম যে আমাদের প্রাণের দাবি উস্তাদদেরকে, উস্তাদদের বিষয়, উস্তাদরা বাহিরের যে মুসল্লিজিনরা আছেন তিনরা নামাজের পরে আতিথেয়তার ব্যবস্থা আছে, সামান্য যতটুকু পরিমাণ ব্যবস্থা করতে পেরেছি, আপনারা গ্রহণ করে গেলে পরা আমরা আনন্দ পাবো আলহামদুলিল্লাহ। যদি বাহিরে কেউ অজু না থাকে, আমরা বাহিরের যে মেহমানরা আছে আমরা অজু করে আসতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, এখন নামাজের বিরতি হবে, নামাজের পরে ইনশাল্লাহ বাকি।
এনামুল জি বলতেছি, তুমি একটু আগে যে কথাটা বললে, বিশেষ করে দুইজন শিক্ষককে, মানে দুইজন তোমাদের উস্তাদকে, যাতে একসাথে হয়ে থাকা, একসাথে হয়ে কাজ করা, হযরত মাওলানা মহসিনউদ্দিন সাহেব তার বক্তব্যের মধ্যে বড় হুজুর সম্পর্কে যে মন্তব্যগুলো করলেন, তাতে কি তার দিলের মধ্যে ন্যূনতম কোনো ওনার প্রতি অনীহা, কোনো ঘৃণা আছে বলে কি বোঝা যায়?
জি জি না হুজুর,
তো আলহামদুলিল্লাহ, এটাই ওনার মন থেকে চাইছে, এটা তার দাবি করা লাগবে না।
হুজুর আমরা চাই
আমরা সকল ছাত্র চাচ্ছি যে একদম জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সমস্যা নেই। অন্তরের কথাগুলো, অন্তরের কথাগুলো ওনার মুখ থেকে বেরোয় গেছে।
নামাজ।
আমরা, ওরা চাচ্ছ যে আগে যেমন ছিল সেরকম, ইনশাআল্লাহ তার থেকে আরো ভালো থাকবেন, এবং আমিও সাথে থাকবো।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পরে পরে
মহাসিন সাহেব যা যা বলেছে কমসে কম সেটা এগ্রি করেছে, বলক না সেটা দেখো।
হ্যাঁ, সাথে সাথে উনি প্রতি কথায় উনি যে কথাটা বলছেন সাথে সাথে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উনি বলতেছেন।
ওই
জি জি জি
হ্যাঁ, তো কাজে কাজে এটা কোনো
যে সত্তর হাজার টাকা
জি
বিষয় না,
উনি বলছে যে আমি একটা ব্যবস্থা নেব।
জি জি আলহামদুলিল্লাহ,
আমাদের চাওয়া এটাই যে আমাদের সেই পুরাতন সেই রূপে দেখতেছে আমাদের মাদ্রাসা, এবং আমাদের মাদ্রাসাটা চাই যে আমাদের দাওরা হাদিস পর্যন্ত হোক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এখন আমরা যারা শাখা আছি, এখান থেকে যারা গেছি, আমাদের প্রাণের দাবি উম্মুল মাদারিস, আমাদের মাদারিসটা কি এক দাওরা হাদিস হোক, যাতে আমরা কি মাথা গোজার ঠাই পাশে যাই এসে, কিন্তু আমরা দুঃখ লাগে আমরা মাথা গোজার ঠাই পাচ্ছি না।
আল্লাহ কবুল করুন। হ্যাঁ ইনশাআল্লাহ সমস্যা নেই। আগের থেকে এখন অনেক সুন্দর এবং অনেক সৌহার্দ্যপূর্ণ আচরণে তোমরা আমাদেরকে পাবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি আমরা সবাই নামাজের পরে আরেকটু কথা ছিল, আমাদের একটু কথা ছিল আর কি,
এখন নামাজের সময় অনেক সুন্নাত, এখন কথা না বললে।
সামান্য একটু ছাত্র বাইরে, ছাত্র বাইরে একটু বসি। আরে ভাই, আরে ভাই, না আর কেউ নেই। নামাজের পরে হুজুর দিক, নামাজের শেষে তো হুজুর করে তারপরে সভাপতি।